এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ বঙ্গে অর্থাৎ বাংলায় লাল পতাকার দাপট, নাকি সিপিআইএমের সংগঠন মজবুত, নাকি তৃণমূল কি পেছনে পড়বে? দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যতই এগোচ্ছে, বাংলার রাজনীতিতে নতুন করে ফের মাথা চড়া দিচ্ছে বাম সংগঠন কি? দীর্ঘদিন ধরে তৃণমূল বিজেপির দ্বিমুখী লড়াইয়ের আড়ালে চাপা পড়ে থাকা সিপিআইএম এবার ফের মাঠে নামছে। সংগঠন আদর্শ, এই নতুন স্লোগান নিয়ে কি? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রাজনৈতিক মহলের একাংশের মতে তিন দশকের শাসনের শেষ দশ বছরে অনেকটা ভেঙে পড়া বাম সংগঠন এবার জেলায় জেলায় কর্মী ভিত্তি পড়ে গড়ে তোলার যে দিকেই কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে। এবং দেখা যাচ্ছে যে সিপিআইএম সিপিআইএমের যে অন্দরমহল এবং অন্দরমহলে নতুন রণনীতি। সিপিআইএমের রাজ্য নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সমবায় ভোটে তারা জিতেছে এবং রাস্তা দেখেছে, এবার সংগঠনকে শক্ত করে লড়াই হবে বিধানসভায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাম শক্তি কিন্তু আবার নতুন করে পুনরুত্থান হতে চলেছে। দল সূত্রের খবর, দু হাজার ছাব্বিশের লক্ষ্য কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই দেওয়া। শুধু বিজেপি বিরোধিতা নয়, এবার তৃণমূল বিরোধিতা একেবারে তৃণমূল বিরোধিতাকেই একেবারে প্রধান অস্ত্র হিসেবে তুলে ধরতে চাইছে সিপিআইএম। দলীয় নেতৃত্বের বক্তব্য, তৃণমূলের ভেতরে দুর্নীতি, কাটমানি, মনোনয়ন, হিংসা বিরুদ্ধে মানুষ কিন্তু এখন আগের তুলনায় বেশি ক্ষুব্ধ। বামপন্থী ছাত্র যুব সংগঠন, কৃষক শ্রমিক সংগঠনগুলিকে একেবারে সক্রিয় করা হচ্ছে গ্রাম থেকে শহরে সর্বত্রই। কারণ ভোটের লড়াইয়ের শেষ মুহূর্তে নয়, রাস্তায় তৈরি হয় আগের থেকেই। এটাই হচ্ছে বাম রণনীতি। বিহার নির্বাচনের প্রভাব কি চিন্তায় তবে তৃণমূল? বিহারে যে ফল আমরা দেখলাম গতকাল, সেখানে যে বাংলার যে রাজনৈতিক মহল কিন্তু বলছে, যদি বিহারে এই ফল হয় তাহলে বাংলায় তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে বামেদের লড়াই আরও মাথা তুলে তুলতে পারবে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? বিষয়টা কিন্তু যথেষ্টই ভাবাচ্ছে রাজ্য রাজনৈতিক মহলে। এবং তৃণমূল শিবিরের যে অস্বস্তি কিন্তু স্পষ্ট হচ্ছে ইতিমধ্যেই, কারণ তারা দেখছে বামেদের রাস্তায় আন্দোলনে আবারও ভিড় বাড়ছে।
ছাত্র যুবদের মধ্যে লাল পতাকা ফিরে আসছে এবং দলভিত্তিক যে রিপোর্ট বলছে যে মুর্শিদাবাদ সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া সহ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সমস্ত জেলায় সহ একাধিক জেলায় কিন্তু সিপিআইএমের একেবারে বুথ স্তরীয় সংগঠনে তরুণ নেতৃত্বের কিন্তু আগমন ঘটছে। এবং দেখা যাচ্ছে যে টাকা খেলা বনাম সংগঠন, অর্থাৎ টাকা খেলা বনাম সংগঠন খেলা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলার রাজনীতির প্রধান হাতিয়ার ছিল টাকা, দলবদল এবং প্রশাসনিক প্রভাব। কিন্তু দু হাজার ছাব্বিশে এই খেলার সঙ্গে কিন্তু টক্কর দিতেও পারে সংগঠন নির্ভর বাম রাজনীতি। নাকি বামেরা সেই আবারও খাতা খুলতে ব্যর্থ হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে? সবটাই কিন্তু দেখার বিষয়। এবং তৃণমূল এবং বিজেপি দুই শিবিরই বুঝেছে যে গ্রামে গ্রামে সিপিআইএমের শাখা অফিস এবং ইউনিয়নগুলো আবারও কিন্তু সক্রিয় হচ্ছে। ভোট লড়াইয়ের আগে সংগঠন দাঁড় করানোই কিন্তু এখন বামেদের প্রধান কাজ। লড়াই আসলে ত্রিমুখী। বিজেপির অবস্থান কোথায়? বামেদের উত্থান বিজেপির ভোট বাক্সে প্রভাব ফেলবে কি না, তা কিন্তু তা নিয়ে কিন্তু যথেষ্ট বিভক্ত কিন্তু মত রয়েছে। একাংশ মনে করছে মনে করছেন যে বাম তৃণমূল লড়াই বাড়লে বিজেপির লাভ হতে পারে এবং অন্য অংশের মতে বামেদের উত্থান সবচেয়ে বেশি ক্ষতি হবে তৃণমূলেরই। সুতরাং এই নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে এবং তৃণমূল কি দুর্বল হবে নাকি আগের মতোই শক্ত থাকবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে? এবং দেখা যাচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে তৃণমূল এখনও বাংলায় বড়তম সংগঠন, একেবারে সংগঠিত দল বর্তমানে। সরকারি প্রকল্প, নারী ভোট, সংখ্যালঘু ভোট এখনই তাদের মূল ভরসা। সুতরাং দেখা যাচ্ছে তবে দুর্নীতি, দলীয় দ্বন্দ্ব, কেন্দ্র এবং রাজ্য সংঘাতের মাঝেই বিকল্প রাজনীতির সুযোগ কিন্তু তৈরি হচ্ছে। সিপিআইএম এই সুযোগটাকে কাজে লাগাতে কি চায় নাকি কাজে লাগাতে পারবে? এবং দেখা যাচ্ছে দু হাজার যে ছাব্বিশের যে ভোট বাক্সে, সেখানে দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে কি বাঁকতে পারে তিন দিকেই? একদিকে রয়েছে তৃণমূলের ক্ষমতা রক্ষার যুদ্ধ এবং অন্যদিকে রয়েছে বিজেপির ক্ষমতা দখলের চেষ্টা এবং আর একদিকে রয়েছে সিপিআইএমের পুনরুত্থানের লড়াই। সব মিলিয়ে দেখা যাচ্ছে একেবারে ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই। লাল পতাকা কি সত্যি তৃণমূলের ঘাঁটিতে চ্যালেঞ্জ ছুড়ে দেবে দু হাজার ছাব্বিশে, নাকি প্রতীকী জয়ের মধ্যেই একেবারে সীমাবদ্ধ থাকবে বামেরা? উত্তর লুকিয়ে আছে সংগঠনের শক্তিতে এবং রাস্তায় নামা মানুষের মাঝে, আর দেখা যাবে ভোটারদের একেবারে ভোট বাক্স খুললেই। সুতরাং দেখা যাচ্ছে যে সমবায় ভোট যেখানেই হচ্ছে সেখানেই কিন্তু বামেদের জয় জয়কার। এবং দেখা যাচ্ছে যে সমবায় ভোটের জয়ের পরে সিপিআইএমের একাংশের মন্তব্য, তারা রাস্তা দেখছে কিন্তু এবং এই সংগঠনকে কিন্তু শক্ত করে লড়াই হবে বিধানসভায়, এমনটাই কিন্তু বার্তা দলীয় সূত্রে। এবং দেখা যায় দল সূত্রে আরও একটি বার্তা যে দু হাজার ছাব্বিশে লক্ষ্য কিন্তু কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই।
শুধু বিজেপি বিরোধিতা নয়, এবার কিন্তু তৃণমূল বিরোধিতাকেই প্রধান অস্ত্র হিসেবে তুলে ধরতে চাইছে সিপিআইএম। দলীয় নেতৃত্বের বক্তব্য, তৃণমূলের ভিতরে দুর্নীতি, কাটমানি এবং মনোনয়ন হিংসার বিরুদ্ধে মানুষ কিন্তু এখন আগের তুলনায় বেশি ক্ষুব্ধ। বামপন্থী ছাত্র যুব সংগঠন, কৃষক, শ্রমিক এবং সংগঠনগুলোকে সক্রিয় করা হচ্ছে গ্রাম থেকে শহরে সর্বত্রই। কারণ ভোটের লড়াই শেষ মুহূর্তে নয়, রাস্তা তৈরি একেবারে রাস্তায় তৈরি হয় আগেই। এটাই কিন্তু বাম রণনীতি। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, দেখা যাবে একেবারে ভোট বাক্সে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলায় যে রাজনীতি দেখা গেছে, সেখানে কিন্তু প্রধান হাতিয়ার ছিল টাকা, দলবদল একের পর আমরা দেখেছি এবং প্রশাসনিক প্রভাব। কিন্তু দু হাজার ছাব্বিশে এই খেলার টক্কর দিতে পারবে কি এই সংগঠন নির্ভর বাম রাজনীতি? সুতরাং দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ কিন্তু আরও একবার চ্যালেঞ্জের বিষয় এবং তৃণমূল বিজেপি দুই শিবিরই কিন্তু একেবারে বুঝেছে গ্রামে গ্রামে সিপিআইএমের কিন্তু শক্তি অনেকটাই মজবুত হচ্ছে এবং বামেরা কিন্তু লড়াইয়ের আগে সংগঠন দাঁড় করানোই কিন্তু তাদের একমাত্র প্রধান কাজ। এবং এই লড়াই আসলে ত্রিমুখী লড়াই। পশ্চিমবঙ্গে যে দু হাজার ছাব্বিশের ভোট, সেখানে কিন্তু বিজেপির অবস্থান এবং দেখা যাচ্ছে বামেদের উত্থান বিজেপির ভোট বাক্সে প্রভাব ফেলবে কিনা সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় এবং তা নিয়ে কিন্তু বিভক্ত মতও কিন্তু রয়েছে। একাংশ মনে করছেন যে বাম তৃণমূল লড়াই বাড়লে বিজেপির লাভ হতে পারে এবং অন্য অংশের মতে বামেদের উত্থানে সবচেয়ে বেশি ক্ষতি হবে তৃণমূলেরই। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তৃণমূল কি দুর্বল হবে নাকি আগের মতোই আবারও শক্ত হবে। ক্ষমতা দখলে কিন্তু লড়াইয়ে একেবারে জোর টক্কর। বিশেষজ্ঞদের মতে তৃণমূল এখনও বাংলার বড়তম সংগঠিত দল। সরকারি প্রকল্প, নারী ভোট, সংখ্যালঘু ভোট এখনই কিন্তু এখনও পর্যন্ত তাদের মূল ভরসা। এবং তবে দুর্নীতি, দলীয় দ্বন্দ্ব, কেন্দ্র রাজ্যের যে সংঘাতের মাঝে বিকল্প রাজনীতির সুযোগ কিন্তু তৈরি হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।